আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই, আল্লাহ রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
রিনা।
রিনা, সুন্দর নাম।
হ্যাঁ।
পরিবার আছে কে কে আপনার?
আছে, ছোট একটা ভাই আছে আর মা আছে।
ছোট বোন আর মা আছে না?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
না, বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, কি করেন ওখানে?
ওইখানে কাজ করে, সেলাই মেশিনের কাজ করে মানুষের বাড়িতে।
সেলাই মেশিনের কাজ করেন অন্য বাড়িতে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অন্য বাড়িতে কাজ করে।
অন্য বাড়িতে? নিজে মেশিন নাই?
না, নিজের মেশিন থাকলে তো নিজের বাসায় কাজ করতে পারতাম।
ও, তো ওটা দিয়ে কি সংসার চলে?
চলে না বলে তো কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
একটা ভালো একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে সারা জীবনের জন্য, সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদিও করবো, পাশেও থাকবে আমার।
হ্যাঁ, সংসার করবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা কি করে?
মা কিছুই করে না, অসুস্থ করে।
ছোট একটা ভাই না বোন?
ভাই।
ভাই কতটুকু হইছে?
আছে 8 বছর, মাদ্রাসা পড়ে।
আপনি লেখাপড়া করছেন একটু?
না ভাই, লেখাপড়া করিনি।
স্কুলে যাওয়া হয়নি না? মক্তবে পড়ছেন, আলিফ বা তা কোরআন শরীফ সূরা?
অল্প পড়ছি, সেরকম পড়া হয় নাই। বাবা চলে গেছে, লোকের বাসা কাল ধরে কাজ করছি।
মানে হালকা পাতলা পড়ছেন আর কি, না?
হালকা পাতলা কিছু পড়ি।
আচ্ছা, তো এখন নিজস্ব বাড়িতে থাকেন না ভাড়া থাকেন?
হ্যাঁ,
নিজস্ব বাড়িতে থাকেন না ভাড়া?
ভাড়া থাকে ভাই, নিজের জায়গা আছে, বাড়ি ঘর করতে পারি না, ভাড়া থাকি।
ও, বাড়িতে নেই না? আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বার দিয়ে ভাই।